বুধবার দুপুরে অবৈধ ভারতীয় অভিবাসীদের নিয়ে অমৃতসরের শ্রী গুরু রামদাসজি বিমানবন্দরে অবতরণ করে মার্কিন সেনাবাহিনীর C-17 বিমান। বিমানটি মঙ্গলবার টেক্সাস থেকে রওনা দিয়েছিল। এই অবৈধ অভিবাসীদের মধ্যে 25 জন মহিলা এবং 12 জন নাবালকও রয়েছে। তাদের মধ্যে কনিষ্ঠতম সদস্যের বয়স 4 বছর। তাদের অনেককে হাতকড়া শিকল পরিয়ে বিমানে তোলা হয়েছিল বলে অভিযোগ। এর তীব্র বিরোধিতা করে শুক্রবার আগরতলা শহরে বিক্ষোভ মিছিল সংঘটিত করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। আমেরিকার এই ধরনের ভূমিকা দেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চুপ থাকাটা এতটা নির্লজ্জ এবং ভীরুতার পরিচয়, সেটা দেশবাসী আগে কখনো দেখেনি। তাই দেশবাসী দাবি করছে, যথেষ্ট হয়েছে, আর মাথা নত করা যায় না। বিশ্বের কলম্বিয়া এবং মেক্সিকোর মতো ছোট দেশগুলো পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পকে চোখে চোখ রেখে এ ধরনের কার্যকলাপ থেকে বিরত রেখেছে। অথচ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য ভারতীয়দের ওপর এভাবে নির্যাতন কোনোভাবেই মানতে পারছে না কংগ্রেস বলে অভিযোগ করেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতৃত্ব।
সিনা নিয়ে, বুকের চওড়া নিয়ে যিনি গর্ব করে বলতেন, ভারতবর্ষের সুরক্ষা, ভারতবর্ষের সম্মান রক্ষার্থে যিনি আত্মবলিদানের জন্য প্রস্তুত, যিনি দেশবাসীকে শুনিয়েছেন, আজকে ভারতবাসীর এত বড় লজ্জা, তারপর এই ব্যক্তি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি নিঃশব্দ। কেন উনি নীরব? ওনার জবাব জাতীয় কংগ্রেস চাইছে। এর প্রতিকার জাতীয় কংগ্রেস।